अगर मनाओगे तो मान जाऊंगा, मैं तेरे बुलाने पे लौट आऊंगा।
আজ ফৌজিবাবুর সাথে আমার প্রচন্ড ঝগড়া লেগে গেল। শ্বশুরবাড়িতে কিছু ব্যবহার মনকে এতটা আঘাত দেয় যে কি বলবো আর। একটা কথা সত্যি যে শ্বশুরবাড়িতে তুমি যত করো না কেন কোনোদিনও তোমার নাম নেই। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। তো সকাল থেকে বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের তোমরা অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা কিন্তু স্টার্ট করছি। আমার ভয়েসটা পুরো পুরো ভাববে তোমরা আজকে ইগনোর করো, কারণ একদমই আমার গলা ভালো নেই। কেন নেই, কী জন্য নেই, অবশ্যই তোমরা একটু পরেই জানতে পারবে। তো দেখো, সকাল সকাল আমি কিন্তু বসে পড়েছি সংসারের কাজ বাজ করার জন্য। আমি কিন্তু ভিডিও মানে মোবাইল কিন্তু স্ট্যান্ডে রেখে কিন্তু ভিডিও শ্যুট করি, তার জন্য তোমাদের সাথে আমি সারা দিনে কী করি না করি সবটা শেয়ার করতে পারি না। তো যেইটুকু শেয়ার করতে পারি তো সেইটুকুই তোমাদেরকে আমি দেখাই, না হলে যদি দেখাতাম আমি সারাদিন কী করি না করি, মানে কি বলবো আর, অনেক বড় হয়ে যেত, অনেক বড়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো <clears throat> এখানে আমি এখন কাটছি হচ্ছে আলু, পেঁয়াজ, মরিচ, কারণ আমার বোন আসছে তিন চার দিন হয়, এখনও কিন্তু একটু ভালো মন্দ কিন্তু খাওয়ানো হয়নি। তো তার জন্যই দেখো আজকে বাবাকে বলেছি, আমার মানে শ্বশুরকে বলেছি যে মাংস আইনো আর হচ্ছে ফ্রাইড রাইসের জিনিস আইনো, কারণ আমার বোন হচ্ছে ফ্রাইড রাইস খাইতে খুবই ভালোবাসে। আর যেহেতু বড় দিদি হই, সেহেতু বোনদের কি ভালো লাগে না লাগে, কি দরকার সেটা অবশ্যই আমা আমাদেরই দেখতে হবে। তো আমি চাই যে আমার বোনেদের আর কি কী দরকার হয় না হয় তারা আমাকে বলুক, আর মানে যতটুকু সামর্থ্য আর কি আমার তাদেরকে আমি দেই। একটা কথা কি বলতো, যে বাচ্চা কাচ্চার বাবা মা থাকে না তারা যে কতটা অসহায় হয় তোমরা ভাবতে পারবে না। আমার যেমন বোনেরা দেখো, মাসিরা আছে, মামা আছে, মামি আছে, মেসো আছে, আমরা আছি, দিদিরা, হুম, তো দাদারা আছে, কিন্তু ওরা কোনো দিনও সত্যি কথা বলতে আমার যে দুই বোন আছে আর কি, মাসির দুই মেয়ে, মানে কোনো দিনও ওরা মুখ ফুটে তোমাদের কাছে কিচ্ছু চাবে না, কিচ্ছু না। যদি তুমি তুমি যদি টাকাও দাও না তবু আর কি নিতে চাবে না। বা যদি তুমি বলো না যে দরকার আছে, না, ধরো যদি তুমি পাঁচশো টাকা দিলে, না আমার পাঁচশো টাকার দরকার নেই, আমার একশো টাকা হলেই হবে আর কি। আমার বোনেরা কিন্তু এরকম সত্যি কথা বলতে, মানে এতটা শান্ত বাচ্চা কাচ্চা, তোমার মানে তোমাদের কি বলবো আর, এই হচ্ছে ব্যাপার। তো ওই তো নিতে চায় না, জোর জোর করে করেই দেই। আমার ছোটো বোন স্কুলে যায়, তো ও আমার মার কাছে পয়সাও পর্যন্ত চায় না। তারপরে আমার মা বলছে যে ওখানে আছে, ওখান থেকে প্রতিদিন নিয়ে যাবি। ও কিন্তু সেই তারপরে প্রত্যেক দিন হয়তো পাঁচ টাকা দশ টাকা করে কিন্তু এভাবে নিয়ে যায়। তো নিজের মা যদি থাকতো তাহলে অবশ্যই কিন্তু মার কাছে চাইতো, হ্যাঁ, বা বাবা যদি থাকতো বাবার কাছে চাইতো, তাই না বলো? কিন্তু ওরা কিন্তু অনেকে দেখবে, অনেকে আছে মাসি মেশোর কাছে চায় আর কি ওর নিজের মতন করে, কিন্তু ওরা হয়তো বা সেই রকম নিজেরটা ওরা ফিল করতেই পারে না হয়তো বা আর কি, হুম।
তো এখানে দেখো <clears throat> আমার বোন হচ্ছে ভিডিও করে দিচ্ছে, আর আমি এখানে এই যে বাবা মাংস নিয়ে এসেছে এক কেজি মাংস, কারণ আমি আজকে বাড়িতে পাঠাই দিব, আজকে মাংস আর ফ্রাইড রাইস বাড়িতে পাঠাই দিব। বোন আমার বোন আজকে যাবে ওই বাড়িতে, মানে আমার বাবা বাড়িতে যাবে আর কি, তো তার জন্যই বেশি করে আনতে বলেছি। আমার বাবা নাকি মাকে বলছিল যে রাখি রাখি আর কি, রাখি কোনোদিন নিমন্ত্রণ করে না, একটু তো নিমন্ত্রণ করতে পারে, যে মানে গিয়ে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে আসবো। তো বাবার যখন কি হয় বলো তো, আমার কথা মনে পড়ে, হুম, তখনই বাবা এমন করে বলে। তো যাই হোক, তারপরে ভাবলাম যে একটু বেশি করে আনি, তাহলে বাবার জন্য পাঠিয়ে দিব আর কি। আর আমার বাবা কিন্তু সত্যি কথা বলতে বয়স হয়েছে অনেক, কিন্তু মাছ মাংস ডিম মানে ভালো ভালো এগুলো খাওয়ার খেতে কিন্তু খুবই পছন্দ করে, আর কিন্তু খায়, ভালো খায়, এমন বলবো না যে খারাপ খায়, ভালো খায় আর কি। অনেক দেখবে বয়স্ক, আমার বাবা তো পঁয়ষট্টি বছর পার হয়ে গেছে আর কি, তো এরকম বয়সের আর কি লোকেরা দেখবে বেশি খাওয়া দাওয়া করে না, খুবই <clears throat> মানে কি বলবো আর, মানে খুবই লিমিট মতন খাওয়া দাওয়া করে। কিন্তু আমার বাবার সেরকম কিছুই না, আমার বাবাও অনেক খায়, আমাদের মতন ছেলেমেয়েরা যেরকম খায় আর কি, তো সেরকমই কিন্তু আমার বাবাও কিন্তু খাওয়া দাওয়া করে। তো এখানে দেখো আমি মাংসটা মেরিনেট করে নিচ্ছি এখন, আর তারপরেই কিন্তু একটু রেখে দিব, আর তারপরে তো রান্না করব। আর এটাই হচ্ছে আমি এভাবেই রান্না করি জন্য অনেকেই বলে তোর মাংস রান্না প্রচণ্ড টেস্টি হয়, মানে অন্য রান্না টেস্টি হোক না হোক মাংস রান্না তো টেস্টি হয়, এই কথাটা অনেকেই বলে। তো যেটা কথা বলার ছিল আর কি, ফৌজিবাবুর সাথে প্রচণ্ড ঝগড়া লাগছে কেন <clears throat> সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবে, কেন লাগছে কি সমাচার। হুম, ওই যে আর একটা কথা বলেছি যে শ্বশুরবাড়ির কিছু ব্যবহার মনকে অনেক আঘাত দেয়, এটা সত্যি কথা বন্ধুরা, কি বলবো আর। তুমি তোমার শ্বশুরবাড়ির জন্য যত কিছু করো না কেন, যত কিছু, তবু কোনোদিনও নাম হয় না, কোনো দিনও তোমার নাম নেই। হ্যাঁ দেখো আমি কিন্তু নিজে থেকে ভালোবেসে কিন্তু সব কিছু করি, হুম, যাতে শ্বশুরবাড়ির লোক একটু আমাকে ভালোবাসুক। হ্যাঁ মানে আমিও যে অন্য বাড়ির একটা মেয়ে, এখানে এসে আমি থাকছি আমার হাজব্যান্ড ছাড়া, হুম, তো তারাও একটু বুঝুক কষ্ট দুঃখ, হ্যাঁ যন্ত্রণা আমার। তো কি বলতো, দিন শেষে না, দিন শেষে হচ্ছে শ্বশুরবাড়িতে তুমি নিজে একাই, তোমার সাথে পাছে কেউ নেই, কেউ নেই। তো এই জিনিসটা আমি বারবারই রিয়েলাইজ করি, হ্যাঁ বারবারই এরকম আঘাত আমি পাই। কিন্তু কি বলতো, আমি খুব মানে আমি না মানে কোনো জিনিস আর কি চাপা দিয়ে রাখতে পারি না, বা কারোর সাথে কথা না বললে, কারোর সাথে ঝগড়া লাগছে ঝগড়া লাগলো তার সাথে আমি কথা না বলে থাকতে পারি না, আমি এরকমটাই। কারণ সবসময় বক বক করে থাকি বলে আমার সেরকমটা নেই যে <clears throat> আচ্ছা ও আমাকে এরকম কথা বলেছে ওর সাথে আমি কথাই বলবো না, বা ওর বাড়ি আমি যাবোই না, আমি কিন্তু এরকমটা না। তো বারবার কিন্তু আমি তারপরে নিজের থেকে বলি আচ্ছা হোক গা, কী হয়েছে, হোক, হবেই, সংসার জীবন মানেই তো অনেক কিছু হওয়ার, তাই না, হবেই। আর কি বলতো <clears throat> আমি আর কি নিজেই আর কি নিজের থেকে অনেক ডিসিশান নিই, এটা বাস্তব কথা। আমি আমার হাজব্যান্ডেরই হয়তো অনেক ডিসিশান মানি না, বা আমার শ্বশুরবাড়ির লোকেরও অনেক ডিসিশান আমি মানি না। আমি কিন্তু আমার নিজের ডিসিশানেও কিন্তু মানে ফিফটি পার্সেন্ট বলবে আমার নিজের ডিসিশানে চলি, আর ফিফটি পার্সেন্ট অবশ্যই হাজব্যান্ডের ডিসিশানে চলতেই হবে, যেহেতু বিয়ে করেছি একটা মেয়ে আমি, তো চলতেই তো হবে, তাই না। আর এরকম কথা বলবো না, হাজব্যান্ডও কিন্তু আমার ডিসিশানেই কিন্তু অনেকটা চলে। তো দুজনের মধ্যে যদি এইরকম মিস মানে আন্ডারস্ট্যান্ডিং থাকে আর কি, তাহলেই হয়তো বা সংসার জীবন ভালো। আর যদি এরকম আন্ডারস্ট্যান্ডিং না থাকে তাহলে হয়তো সংসার জীবন কালো, তাই না।
তো ওটাই তোমাদের বলছি যে এরকমটাই রিয়েলাইজ করছি যে সত্যি কথা বলতে এত করি এত করি তাও কোনোদিনও নাম নেই। তো এটা শুধু আমার সাথে না, অনেক মেয়েদের সাথে হয়ে থাকে বা হয়ে আছে। হ্যাঁ, আর আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করি না জন্য তোমরা ভাবো যে আমার জীবনটা হয়তো খুবই সুন্দর, মানে সে যেরকম সুন্দর করে তোমাদের সাথে আমি সব কিছু প্রেজেন্ট করি, তোমরা ভাবো হয়তো বা সত্যিকারে খুবই সুন্দর। কিন্তু হ্যাঁ, খুবই সুন্দর, কারণ আমি সুন্দরটাকে বানিয়ে নেই। আমার অনেক খারাপ পরিস্থিতিতেও আমি সুন্দর করে বানিয়ে নেই যাতে আমি ভালো থাকতে পারি। কারণ কি বলতো, সামনে একজন আছে, তার সাথে তুমি হয়তো তোমার ঝগড়া আছে বা কথা বলা বলি নেই, তখন কিন্তু তোমাকে সেই বাড়িটাতে থাকতেও ইচ্ছে করবে না বা তোমার চল চলাফেরা করতে অসুবিধা হবে, এরকম একটা ব্যাপার। তো আমি সেই রকম সিচুয়েশন আর কি আসতেই দিই না। হুম, তো আমি চাই বলেই কিন্তু সব কিছু ভালো আছি বা ভালো থাকি, মানে ভালো থাকতে চাই জন্যেই এরকমটা। কিন্তু কি বলতো, আমিও তো একটা মানুষ বা আমিও তো কারো একটা মেয়ে, তো আমারও তো কষ্ট হয়, তাই না? হ্যাঁ, এরকম না যে আমি বাড়ির বউ বলে আমার কোনো কষ্ট দুঃখ থাকতেই পারে না বা কষ্ট দুঃখ হবেই না। হুম, তো বললাম না কি আর কি সমাচার, কিন্তু এগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করতে ইচ্ছে করলো বলে এগুলোই কিন্তু তোমার সাথে আমি শেয়ার করলাম তোমাদের সাথে আর কি। আর এই যে দেখো <clears throat> রান্না হয়ে গেছে, ফ্রাইড রাইস, মাংস আর ডিমের কষা করেছি আর শাক ভাজা করেছি। কারণ হচ্ছে আমার শ্বশুরমশাই মাংস খায়, আমার শাশুড়ি মা ঠাকুমা শাশুড়ি মাংস খাবে না। তারপরে হচ্ছে <clears throat> তার জন্য ওদের জন্য ডিম আর হচ্ছে তোমার শাক, শাকের ঝোল না শাকের ভাজা, শাক ভাজা করেছি আর কি। আর এখন দেখো আমি বোনকে খাইতে দিব, আর বোন খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমি সেটা বাড়ির জন্য কিন্তু প্যাক করে দিব। আমার ভাই, বোন, বাবা, মাও খায় না, মাও মুরগির মাংস খায় না। আর মাংসটা আজকে সত্যি কথা বলতে আমার বোন ট্রাই করেছে বা আমিও কষানোর সময় ট্রাই করেছি, মানে কেন জানি না আমি আমার নিজের রান্নার রান্নায় আমি নিজেই মানে ভালোবেসে ফেলি আর কি এই মাংসর তরকারিটা। আর সত্যি কথা বলতে আমিও না অন্যরকম, কি বলতো, এই মাংসর তরকারি টরকারি হলেও খুব ভালো করে রান্না করি, আর এক্সট্রা যা তরকারি থাকে আমি সব মানে ঢিলামো ছাড়ি, তার জন্য হয়তো সেগুলো খারাপ হয়ে যায়। তো দেখো মানে মাংসটা দেখেই মানে কেমন জানি একটা মনে হচ্ছে। আর আমার বোন তো বলছে মানে প্রচণ্ড টেস্টি হয়েছে, প্রচণ্ড টেস্টি, জানি না আদৌ আর কি হয়েছে কি না, আমি খেয়েছি এখন আমি বলছি টেস্টি হচ্ছে, কিন্তু অন্যরা খাওয়ার পর এখন টেস্টি হচ্ছে কি হবে না সেটা তো বাড়িতে ফোন করলেই জানা যাবে, তাই না? তো এই যে দেখো এখন ব্যাগপত্র নিয়ে যে রাস্তায় চলে আসছি, কারণ এই সামন থেকে গাড়ি যাবে আর কি, অটোগুলো আর কি যায়, তো সেই গাড়িতেই কিন্তু আমার বোনকে দিব তুলে। আর ও কিন্তু একাই যাতায়াত করে, সেই আলিপুর থেকে কিন্তু একাই এখানে আসে, আবার একাই কিন্তু যায়। যেহেতু বড় হয়ে গেছে না, ও তো টুয়েলভ এবার দিল, এবার তো তো কলেজে, কলেজ না হলে যেটা নিয়ে আর কি পড়বে সেটাই পড়বে। তো এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঝগড়া, দেখো কীভাবে আমি ঝগড়া করছি আর কীভাবে আমি কান্না করছি, এতটা আজকে কান্না করছি, এতটা কান্না তোমাদের আমি বলে বোঝাতে পারবো না।
তো এতখানি মানে, আর ও যে এমন না, ও কিন্তু কান্না করছে, ছেলে মানুষটা কিন্তু কান্না করে না সম্ভবত, কিন্তু ও প্রচণ্ড কান্না করে, প্রচণ্ড কান্না করে, আর মুখটা অবধি দেখাতে চাচ্ছে না। <clears throat> তো জোর জবস্তি করে কিন্তু আমি ভিডিও কল করেছি, হুম, ওর মুখটা হচ্ছে দেখারই জন্যে, কারণ হচ্ছে বিরাট বড় দুজনের মধ্যে ঝামেলা লেগে গেছে। এখন আগের মতন ক্যাচাল ঝগড়া আর কি হয় না, ঝামেলা হয় না, কিন্তু কি বলতো, কিছু মানে কথা আর কি, কিছু কথা এরকম হয় যেটা ও আমাকে বলে আমি সহ্য করতে পারি না, বা আমি যদি ওকে বলি ও সহ্য করতে পারে না। তো <clears throat> আর একটা কি বলতো, অনেক সময় স্বামী স্ত্রী দুজনের মধ্যে ঝগড়াটা কিন্তু অন্য কেউ লাগায়, অনেক সময় কিন্তু এই জিনিসটা হয়ে থাকে, তোমাদের সাথে হয়তো এই জিনিসটা হয়। হুম, তো আমি ওকে বলছি আচ্ছা তুমি তো এরকম ছিলে না, এরকম তো তো কোনোদিনও বলোনি তুমি, হ্যাঁ তার মানে বলো তোমাকে কে বলেছে, কে কী ইয়ে করেছে, মানে এটাই ওকে বলছিলাম। আর ও ও বলছে যে কেউ বলেনি, কেউ কিছু বলেনি বা কেউ কিছু করেনি। হুম, তো এটাই হচ্ছে দুজনের মধ্যে কিন্তু এই নিয়ে ঝগড়া হচ্ছে। আর কি বলতো, একটা কথা সবারই বোঝা উচিত যে স্বামী স্ত্রী ক্যাচাল ঝগড়া হবে, কিন্তু দিন শেষে কিন্তু ওরা ওরা দুজনেই কিন্তু একসাথে হয়ে যাবে। হুম, আর যে ক্যাচাল ঝগড়াটা লাগানোর চেষ্টা করবে সেই কিন্তু দিন শেষে দিন শেষে আর কি পর হয়ে যাবে। এই জিনিসটা সবারই বোঝা উচিত আমার মনে হয়। তো দেখো এই তো দুজনের মধ্যে এত মনোমালিন্য হলো, এত ক্যাচাল ঝগড়া হলো, এই জিনিসটা কি ভালো? এই জিনিসটা ভালো না। আর কেউ কিন্তু কারো খারাপ করে কোনোদিনও ভালো থাকতে পারে না, তাই না? তো <clears throat> কী নিয়ে ক্যাচাল হয়েছে, কী নিয়ে ঝগড়া হয়েছে সেটা আমি বললাম না, কারণ সব কিছু সোশ্যাল মিডিয়াতে আনা সম্ভব না। আর আমি ভিডিও করি বলেই কিন্তু তোমাদের সাথে এইটুক আর কি শেয়ার করি, ভিডিও না করলে হয়তো বা এগুলো জানতেই পারতে না বা শেয়ারও করতাম না। আর আর কি বলো তো, তোমরা হচ্ছে আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভিডিও সবসময় রেগুলার দেখো, ভালো পাও, তার জন্য এগুলো টুকটাক শেয়ার করা, না হলে আমি এগুলো কোনো দিনও শেয়ার করতাম না। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো এখন চোখের জল মুছছি, মানে এখন হচ্ছে সব কিছু ঠিকঠাক হচ্ছে আর কি। তো সারাদিন এরকম একটা ঠান্ডা লড়াইয়ের মতন দুজনেই আর কি লড়াই করে গেছি, আর এখন দেখো দিন শেষে ওই যে দুজনেই একসাথে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে।